সবচাইতে কম বাজেটের মধ্যে ডিজে বক্স, এই দুইটা বক্স কিন্তু সম্পূর্ণ ঢালাই এবং বক্সের গ্যারেন্টি হচ্ছে 10 বছর। 10 বছরের মধ্যে যদি বক্স ফাইটা যায় বা নষ্ট হয় সেক্ষেত্রে অবশ্যই বক্সগুলোকে আমরা চেঞ্জ করে দেবো। এবং এখানে যে এমপ্লিফায়ারটি দেখছেন এটা কিন্তু আমাদের তৈরি করা একদম প্রফেশনাল একটি এমপ্লিফায়ার, ব্লুটুথ সিস্টেম আছে এবং মাইক্রোফোনের সিস্টেম আছে। এগুলার সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিয়ে দেবো। স্পিকারগুলা পাবেন 1 বছর ওয়ারেন্টি এবং এমপ্লিফায়ারটা 1 বছর ওয়ারেন্টি এবং সাথে মাইক্রোফোন এবং যা যা প্রয়োজনীয় জিনিস সবই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যাদের বাজেট খুব অল্প বাজেটের মধ্যে দেখা যাচ্ছে যে ঘরে বাজানোর জন্য বা দেখা যাচ্ছে 2-4-500 লোক আসছে, সেখানে একটা ছোটখাটো প্রোগ্রাম করবেন, তারা কিন্তু এই মালগুলা নিতে পারে। এগুলার প্রাইস কিন্তু আমরা অবশ্যই বলে দেবো ভিডিও শেষে। তো আমার দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা Alim sound system and IPS। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান প্রথমত আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে। মাল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা আমাকে দিয়ে দিবেন। এবং যারা দোকানে আসতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে রেডি থাকে, আপনারা রেডি করে নিতে পারবেন। যদি বলেন যে ভাই আমি বসলাম আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিলাম আপনি রেডি করে দেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে রেডি করে দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই। এবং আমার দোকান কিন্তু আবারও বলে দিচ্ছি গাজীপুর চৌরাস্তা। অনেকে ভুল করে আমাদের ফোন দেন যে ভাই আপনার দোকান কি স্টেডিয়াম মার্কেট বা দেখা যাচ্ছে যে পাটুয়াটুলিতে, না ভাই আমার দোকান গাজীপুর চৌরাস্তায়। এবং আমাদের মার্কেটে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 4টি দোকান রয়েছে। আপনারা যদি চান আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক, সাউন্ড কোয়ালিটি বেস ফাটবে না এবং আপনারা মাইক্রোফোন দিয়ে সুন্দরভাবে আপনারা কথা বলতে পারবেন এবং ব্লুটুথের সাথে রিমোট পাবেন এবং আপনারা ইচ্ছা মতন আপনারা বাজাতে পারবেন। এগুলো কিন্তু লং লাস্টিং, আপনারা দেখা যাচ্ছে 2-4-5 বছরের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। এবং যারা আমাদেরকে ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। এবং যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা, আমাদের এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। গাজীপুর চৌরাস্তা নেমে আমাদের ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো, কিংবা আপনাকে বললে হবে যে আলিম ভাইয়ের দোকান কোনটা, একদম চৌরাস্তা রাস্তার সাথেই আপনারা আসতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সব ধরনের মাল আছে এবং চাইনিজ প্রোডাক্ট আছে। আপনাদের যার যে কোয়ালিটি সাউন্ড সিস্টেম দরকার সেই সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এবং এটার মধ্যে কিন্তু আমাদের যে মালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আমরা কিন্তু এই প্রথম কিন্তু সবচেয়ে কম দামের মধ্যে মাল দিচ্ছি, এই প্রথম দুইটা বক্সের মধ্যে কিন্তু 12 ইঞ্চি স্পিকার, এটার মধ্যে একটা 12 ইঞ্চি স্পিকার, এটার মধ্যে 12 ইঞ্চি স্পিকার, টুইটার যা যা লাগে সবকিছু কিন্তু আমরা কমপ্লিট করে দিচ্ছি। এবং এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা দিয়ে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন। এবং কুরিয়ার সার্ভিসে যদি নেন আপনাদের হলো ভাড়া লাগবে 1000 টাকা, কিন্তু এক্সট্রা ভাড়া লাগবে, সেই ভাড়াটা আপনাদের বহন করতে হবে। 1000 টাকা আপনার কুরিয়ার সার্ভিসের ভাড়া, এটা কিন্তু আপনাদের দিতে হবে। অনেক ভাই আছে আমাদের বলতে পারেন যে ভাই আমরা তো ভাড়া সম্পর্কে জানি না, সেক্ষেত্রে আপনাদের বলে দিলাম যে এটা যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারবেন। এবং যদি গাজীপুর চৌরাস্তা আমার দোকান থেকে যদি নিয়ে যান সেক্ষেত্রে আপনার 10টা টাকাও কিন্তু খরচ হবে না, আপনার শুধু নিয়ে যাবেন 14,500 টাকা। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। এবং যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য প্রাণ ভরে ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।